অগ্নি কথার জন্য একটা শাড়ি নিয়ে আসে। কথার কাছে গিয়ে কথাকে বলে, আমি তোর জন্য একটা শাড়ি নিয়ে এসেছি পুজোতে। কথা বলে, ঠিক আছে রেখে দিন। অগ্নি বলে, আমি ভেবেছিলাম নিজের হাতে দেবো, কিন্তু তোর মনে হয় আমার সাথে কথা বলার ইচ্ছে নেই। কথা বলে, না তেমনটা নয়, আপনাকে তো বললাম রেখে দিন, আমি পরে দেখে নেব। এরপর কথা চলে যেতে গেলে অগ্নি কথাকে আটকে নেয়। কথা বলে, আমার লাগছে। অগ্নি বলে, না তোর লাগছে না, তুই আমার থেকে পালিয়ে যেতে চাইছিস। আমি তো তোকে বলেছি কথা, অনেকবার বলেছি আমাকে ক্ষমা করে দে, আমি ভুল করে ফেলেছি। কথা বলে, আপনি বুঝতে পারছেন না পাচক মশাই, আপনি ঠিক আমার কোথায় আঘাত করেছেন। আপনার কি মনে হয় আমি যদি জানতে পারতাম চিকি আমার সন্তান, তাহলে আমি কি মাফিনকে দূরে সরিয়ে দিতাম? তখন অগ্নি বলে, না আমার এটা কখনোই মনে হতো না, আমি তোকে এই জন্য বলিনি নয়, আমাকে ডক্টর বলেছিল তোকে যেন কোনো মেন্টাল প্রেশার না দেই, আর এই সত্যি ঘটনাটা তুই যদি জানতে পারতিস তাহলে তোর উপর অনেক মেন্টাল প্রেশার পড়তো। আমি সেটা কখনোই চাইনি কথা, বিশ্বাস কর আমার কথা। আচ্ছা আমি এই কান ধরছি, আমি তোর পায়ে পড়ছি। কথা বলে, এ কি, এই আপনি কি করছেন, এরকম করবেন না। অগ্নি বলে, আমি আর কি করব কথা, তুই বুঝতে পারছিস না আমাদের সম্পর্কটা শীতল হয়ে যাচ্ছে, তুই আমার থেকে দূরে সরে যেতে চাইছিস। এরপর কথা অগ্নিকে জড়িয়ে ধরে, আর কথার অগ্নি একে অপরের খুব কাছাকাছি চলে আসে। এরপর কথার অগ্নি দুজনেই খেয়াল করে যে দরজার বাইরে কেউ আড়ি পাচ্ছে তাদের কথা। এরপর অগ্নি দরজাটা খুলে দিলে দেখতে পায় লালি তাদের কথাগুলো শুনছে। লালিকে দেখে অগ্নির কথা অবাক হয়ে যায়। লালি হকচকিয়ে যায় হঠাৎ করে দরজাটা খুলে ফেলার জন্য। এরপর লালি বলে, আসলে আমি এখানে এসেছিলাম চিকি আর মাফিন এখানে আছে নাকি? কথা বলে, না এখানে চিকি আর মাফিন নেই। এরপর লালি ওখান থেকে চলে যায়। অগ্নি কথাকে বলে, আমাদের লালির ওপর আরও বেশি করে একটু নজর রাখতে হবে, ওকে ঠিক সুবিধা লাগছে না। কথা বলে, হ্যাঁ আমি তো আগেই বলেছিলাম যে এই সব কিছুর জন্য ও দায়ী, কিন্তু ওর পেছনে যে আসল মাথা রয়েছে সেটাকে আমাদের খুঁজে বের করতে হবে। এরপর দেখা যায় গুহবাড়িতে দুর্গাপুজোর জন্য সব আয়োজন শুরু হয়ে যায়। অগ্নি বলে, এখন কিন্তু HOF আর ঠামকে এখানে আনা যাবে না, ওদের থেকে সমস্ত কিছু লুকিয়ে রাখতে হবে। কথা বলে, কেন? অগ্নি বলে, আরে জানিস না HOF আমাদের চ্যালেঞ্জ করেছে, তাই ওনাদেরকে আমাদের কিছুই জানানো যাবে না। আমাদেরকে বলেছে আমরা নাকি কম খরচায় পুজো করতে পারবো না, এবার ওনাকে দেখিয়ে দেবো যে আমরাও পারি। পিসিয়া বলে, কিন্তু বাবার মাকে কে আটকে রাখবে, ওনারা তো এখানে আসবেনই তাই না? তখন অগ্নি বলে, কেন, মাফিন আর চিকি? এরপর আক্কি বলে, না না শুধু মাফিন আর চিকি নয়, তুইও চল ব্রো, তুই আমি আর মাফিন চিকি আমরা যাব। এরপর মাফিন চিকি আর অগ্নি আক্কি কর্তা দাদু কর্তা দিদির কাছে যায়। সেখানে গিয়ে মাফিন বলে, বয়ফ্রেন্ড, তোমাদের কিন্তু নিচে যাওয়া যাবে না আর। তখন কর্তা দাদু বলে, কেন, কি হয়েছে? তখন মাফিন বলে, নিচে আমরা পুজোর আয়োজন করছি, তাই তোমাদের এখন যাওয়া যাবে না। এই বলে ওখান থেকে মাফিন, চিকি, আক্কি আর অগ্নি চলে যায়। কর্তা দাদু বলে, এরা ওরাঙ্গটাঙের দল কি তৈরি করছে বলো তো যে আমাদের নিচে যাওয়া যাবে না? রেনু বলে, তুমি সবসময় এভাবে আমার নাতিদেরকে বলবে না, আমার দাদু ভাইয়েরা খুব সুন্দরই আয়োজন করবে, আর তাছাড়া কথা মা আছে তো। কর্তা দাদু বলে, আমি তো ওই ভরসাতেই আছি রেনু, আমি জানি কথা মা খুব সুন্দরভাবে প্রত্যেক বছরের মতো এবছরও গুহবাড়িতে পুজো করবে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়।